যে চারটি কাজ করলে নারীদের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, উক্ত শিরোনামে এক নাতিদীর্ঘ তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে করুণা প্রার্থনা করছি। বিগত তিন চার রাত থেকে কণ্ঠের আওয়াজ শুনেই বুঝতে পারছেন কষ্টে আছে, এটা বলবো না, আল্লাহর পরীক্ষা। তিনি ধৈর্য ধারণের তৌফিক দান করুন, আমিন। আপনারা দোয়া করবেন যাতে করে আমি আমার মুখ দিয়ে এমন কিছু কথা বের করতে পারি যেটা দিয়ে আমার নিজের এবং আপনাদের কিছু কল্যাণ হয় ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারআতা ইজা সাল্লাত খামসাহা, যখন একজন নারী পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, যখন রমাজানের এক মাস সিয়াম পালন করবে, ওয়া আহসানাত ফারজাহা, যখন সে লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাত বালাহা, যখন সে স্বামীর আনুগত্য করবে, খেদমত করবে, ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, এই নারী ইচ্ছা মতো পছন্দ মতো জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা তাকে ইখতিয়ার দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে। এটা ওই নারীর জন্য যেই নারী চারটি কাজ করবে। এই হাদিস থেকে প্রমাণিত হয় চারটি কাজ করে পুরুষ জান্নাতে যাবে এটা প্রমাণিত নয়। চারটি কাজ করে নারী জান্নাতে যেতে পারে। এর থেকে বোঝা যায় পুরুষের জান্নাতে যাওয়া কঠিন, নারীদের জান্নাতে যাওয়া সহজ। নারীদের জান্নাতে যাওয়া সহজ, পুরুষের জান্নাতে যাওয়া কঠিন। চারটি কাজের প্রথম কাজ ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত। পৃথিবীতে আশ্চর্যজনক এক ইবাদতের নাম হলো সালাত, নামাজ।
পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ইবাদত আমাকে আপনাকে করার জন্য নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, প্রত্যেকটা আদেশ পাঠিয়েছেন মাধ্যম দিয়ে। মাধ্যম ছিলেন আল্লাহর ওহিবাহক ফেরেশতা রুহুল কুদুস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ব্যতিক্রম একটা ইবাদত যেটা মাধ্যম ছাড়া সরাসরি মিরাজের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ করেছেন। মাধ্যম ছাড়া, জিবরাইল ছাড়া সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার উম্মতের উপরে ফরজ করেছেন। এখানেই শেষ নয়, সলাতটা ছিল পঞ্চাশ ওয়াক্ত। এখান থেকে ক্রমান্বয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে করে পাঁচ ওয়াক্ত রেখেছেন। আমরা সলাত আদায় করব পাঁচ ওয়াক্ত, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিবেন পঞ্চাশ ওয়াক্তের। সেজন্যই মনে হয় আমরা পড়ি না, অধিকাংশই বেনামাজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফারকু বাইনানা ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ। মুসলিম, কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য করার মাপকাঠি হলো সালাত, নামাজ। যে ব্যক্তি সালাত আদায় করে সে ব্যক্তি মুসলিম, আর যারা সালাত আদায় করে না তারা হয় কাফের নয়তোবা মুশরিক। নামাজ যারা পড়ে না, নারী হোক অথবা পুরুষ হোক, তারা মুসলমান নয়। যারা বেনামাজি তারা মুসলমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের দিন হিসাব নিকাশের পর জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতি জাহান্নামীরা মুখোমুখি অবস্থান করবে, একে অপরকে দেখতে পাবে। জাহান্নামীরা জান্নাতীদের, জান্নাতীরা জাহান্নামীদের দেখতে পাবে। জান্নাতীরা দেখে চিনতে পারবে এরা তো তারা যাদের সাথে হালুয়া কান্দি মাঠে বসে জালসা শুনেছিলাম। তো জিজ্ঞেস করবে, তোমরা কি অন্যায় করেছিলে পৃথিবীতে যখন ছিলে, তোমরা কি পাপ করেছিলে, কি অন্যায় করেছিলে, যার জন্য তোমাদের থাকার জায়গা হয়েছে সাকার নামক জাহান্নাম। তখন তারা বলবে, চারটি পাপ আমরা করেছিলাম, যার জন্য আমাদের থাকার জায়গা হয়েছে সাকার নামক জাহান্নাম। এক, তারা নিজেরাই বলবে, ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়তাম না। অতএব জোর করে জান্নাতে যাওয়ার চেষ্টা করবেন না, জোর করে জান্নাতে যাবেন এটা ভাববেন না, জোর করে জান্নাতে যাওয়া যাবে এটা চিন্তাও করবেন না। এটা আপনার নির্বুদ্ধিতার প্রমাণ, এটা আপনার অযোগ্যতার প্রমাণ, এটা আপনার মূর্খতার প্রমাণ। বুদ্ধিমানের পরিচয় হলো সালাত আদায় করেই জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা করা। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম, নারী পুরুষ যে যেখানে আছেন, যাদের বয়স সাত, সলাতের নির্দেশ দিন, শিখান, দোয়া কালাম শিখিয়ে দিন। দশ বছর হলে সলাত আদায়ে বাধ্য করুন। সলাত আদায় না করলে যাওয়ার প্রথম মাধ্যম পাঁচ ওয়াক্ত সলাত নামাজ। দুই, ওয়াসামাত সাহারাহা, রমাজানের এক মাস সিয়াম পালন করা, যেটা এখন থেকে আগামী আট থেকে দশ দিন পর আমাদের কাছে প্রায় আসা আসা ভাব। এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমাজান মাস আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দরজাগুলি খুলে দেন। অন্য বিবরণে এসেছে, জান্নাতের যত দরজা আছে প্রত্যেকটা দরজা খুলে দেন, একটা দরজাও বন্ধ রাখা হয় না। জাহান্নামের সব দরজা বন্ধ রাখা হয়, একটি দরজাও খুলে রাখা হয় না। এই সময় আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলেন, হে কল্যাণের অভিযাত্রীরা, তোমরা সামনে অগ্রসর হও। হে অকল্যাণের অভিযাত্রীরা, তোমরা থেমে যাও। রামাজানের প্রতিটি রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসংখ্য নারী পুরুষ বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে, নাজাত দিয়ে ক্ষমা করে জান্নাতে নিক্ষেপ করেন। হে আল্লাহ, আমাদেরকে তুমি ওই সমস্ত নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকটা নেক কাজের প্রতিদান এক থেকে শুরু করে দশ, দশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আর সিয়াম হলো তার ব্যতিক্রম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, একমাত্র সিয়াম ব্যতীত আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য, আমাকে খুশি করার জন্য বান্দা বান্দি সিয়াম পালন করে, আমি আল্লাহ যত খুশি তার প্রতিদান দিই। পৃথিবীতে বহু আমল আছে, বহু ইবাদত আছে, যেই ইবাদতের নেকির ব্যাপারে বলা হয়েছে সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন খতমের নেকি পাওয়া যায়। সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়লে সন্ধ্যার আগে মারা গেলে জান্নাতে যাওয়া যায়। সাইয়্যিদুল ইস্তিগফার সন্ধ্যাতে পড়লে সকালের আগে মরলে জান্নাতে যাওয়া যায়। প্রত্যেকটা ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করলে মরণ ছাড়া জান্নাতে যাওয়ার জন্য বাধা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দৈনিক একশো বার পড়লে এক হাজার নেকি হয়। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এই তাসবিহ করলে জান্নাতের ভিতরে তার জন্য খেজুরের গাছ লাগানো হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই তাসবিহ করলে জান্নাতের ভান্ডারের মালিক হওয়া যায়। এরকম অসংখ্য আমলের প্রতিদানের সম্পর্কে বলা হয়েছে। ব্যতিক্রম একটা ইবাদত, তার নেকি কত দিবেন এটা আল্লাহ বলেননি, নবী বলেননি। আল্লাহ বলেছেন এটা বান্দা রাখে আমাকে খুশি করার জন্য, আর আমি আল্লাহ ইচ্ছা মতো এর প্রতিদান দেব। আলহামদুলিল্লাহ বললেন না? যে মাসটা আমাদের সামনে সমাগত, আল্লাহর নবী বলেছেন রমাজান মাস আসলে সমস্ত অবাধ্য শয়তানদের শিকল দিয়ে আবদ্ধ করে রাখা হয়। আর এই সময় একটা শয়তানকেও খোলা রাখা হয় না, ছেড়ে দিয়ে রাখা হয় না। অথচ এই সময় আমরা দেখি শয়তানি কাজ যত হয়, আল্লাহর সৃষ্টিতে বাকি এগারো মাস তা হয় না। কেন হয়? আমরা বুঝতে ভুল করেছি। আপনি দেখুন সূরা নাস শেষের আয়াতটা, মিনাল জিন্নাতে ওয়ান নাস। বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করলে জিন শয়তানকে মোকাবেলা করা যায়। বিসমিল্লাহ বলে পানির কলস ঢেকে রাখলে শয়তান ক্ষতি করতে পারে না। আয়াতুল কুরসি পড়ে আপনার দরজা লাগালে, আপনি ঘুমিয়ে পড়লে শয়তান আপনার উপরে প্রভাব খাটাতে পারে না। এই শয়তান হলো জিন শয়তান, কিন্তু মানুষ শয়তানকে মোকাবেলা করবেন কি দিয়ে? মানুষ শয়তানের প্রভাবটা থেকে যায়, বাকি এগারো মাস করার সুযোগ পায় না যেরকম, আর রমাজান মাসে করে সেরকম। আপনাকে বলছিলাম, অতএব এই মাসটা রহমত বরকত নাজাত মাগফিরাত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসজ্জিত করে রেখেছেন।
সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটা দরজা আছে যার নাম রাইয়ান। এই রাইয়ান দরজা দিয়ে যারা সিয়াম পালনকারী, যারা রোজা রাখবে তারাই প্রবেশ করবে। যখন সিয়াম পালনকারীরা রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করা শেষ হবে, তখন এই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, যাতে করে সিয়াম পালনকারী ছাড়া আর কেউ এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে না পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়েমের মুখের গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিশক আম্বরের চাইতে অধিক সুগন্ধিযুক্ত। সিয়াম পালনকারীর জীবনের দুটি খুশির মুহূর্ত আছে, তার একটা হলো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো ঘন্টা না খেয়ে থাকার পর প্রথম খুশি ইফতার কালে। এখন আপনি ছোলা খাচ্ছেন, এখন আপনি মুড়ি খাচ্ছেন, পেঁয়াজি বেগুনি এখনো খাচ্ছেন, এখন আপনি শরবত খাচ্ছেন, অথচ একটু মন থেকে বলুন তো, ইফতারের আগে শরবতের যে স্বাদ, ইফতারি ছোলা মুড়ির যে স্বাদ, পৃথিবীতে আর কোনো খাবারের স্বাদ এরকম নয় ইফতারি খাবারের যেরকম স্বাদ। এটা আল্লাহর খাস একটা দয়া, খাস একটা রহমত, খাস একটা করুণা। আল্লাহর নবী বলেছেন, দ্বিতীয় মর্যাদা, দ্বিতীয় শ্রেষ্ঠত্ব, দ্বিতীয় প্রাপ্তি হলো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সায়েমের সাথে সাক্ষাৎ করবেন, দেখা দিবেন, দিদার লাভে ধন্য হবে, যেটা অন্য কোনো ইবাদতকারীর জন্য সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, এই সিয়ামকে মূল্যায়ন করার চেষ্টা করুন। কিভাবে আমরা করব সংক্ষিপ্ত তুলে ধরে বাকি দুটি আলোচনার দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাকে বলছিলাম, প্রথম যে কাজটা নিয়াত এখন থেকে করুন। আপনার এই দু হাজার পঁচিশ সালের রামাজান ছাড়া আপনার জীবনের যে রামাজানগুলি কেটে গেছে, শেষ হয়ে গেছে, তার চাইতে একটু ভিন্নতর হবে এবারের সিয়াম, তার চাইতে একটু আলাদা হবে, উন্নত হবে, ভুল ভ্রান্তি মুক্ত হবে, ত্রুটি বিচ্যুতি মুক্ত হবে দু হাজার পঁচিশ সালের রামাজান ইনশাআল্লাহ। আপনি পরিকল্পনা করুন, নিয়াত করুন, যাতে করে রামাজানের প্রত্যেকটা সিয়াম রাখতে পারেন। কারণ নিয়াতের উপরে নির্ভর করবে আপনার জীবনের সফলতা অথবা বিপর্যয়। আল্লাহর নবী বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের ফলাফল নির্ভর করে তার নিয়াতের পরিকল্পনার উপরে।
নিয়াত যদি ভালো হয় আপনার রেজাল্ট ফলাফল ভালো হবে, নিয়াত যদি খারাপ হয় আপনার ফলাফল বিপর্যয় পর্যবসিত হবে। নিয়াতটা করুন, তবে নিয়াত পড়বেন না, নিয়াত করবেন, নিয়াত পড়বেন না। নিয়াত হলো করার জিনিস, সংকল্প পরিকল্পনার নাম নিয়াত। নিয়াত পড়া লাগে না, নিয়াত করতে হয়। আপনি এখন থেকে পরিকল্পনা করুন, আল্লাহ তুমি যদি তৌফিক দাও, বিগত জীবনের যে সিয়ামে রামাজানে ত্রুটি বিচ্যুতি হয়েছে, আগামী রামাজান পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখলে আমাকে দিয়ে ওই ত্রুটি বিচ্যুতি যাতে না হয়। দ্বিতীয় মাধ্যম, আপনি চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে। কেন? আল্লাহর নবী বলেছেন, যে বা যারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করে তারা আল্লাহর মেহমান। তিনি বলছেন, যে বা যারা এশার সালাত জামাতের সাথে আদায় করে, অর্ধেক রাত নফল সালাত আদায় করলে যেই পরিমাণ নেকি, এশার সালাত জামাত আদায় করলে সেই পরিমাণ নেকি। তিনি বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, তাহলে অর্ধেক রাত সালাত আদায় করলে যেই নেকি, ফজর জামাতের সাথে আদায় করলে সেই নেকি। অর্থাৎ ফজর এশা যদি জামাতে হয়, সারা রাত সালাত আদায় করলে যেই নেকি, ফজর এশা জামাতে পড়লে সেই নেকি। এখন থেকে পরিকল্পনা করুন। আল্লাহর নবী বলছেন, একাকী বাড়িতে অথবা বাজারে সালাত আদায় করার চাইতে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করলে সাতাশ গুণ নেকি বেশি। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি একাধারে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলার সাথে আদায় করবে, একাধারে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলার সাথে আদায় করবে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসল্লিকে দুইটি জায়গা থেকে মুক্ত করবেন। এক, তার নাম যদি মুনাফিকের তালিকায় লেখা থাকে আল্লাহ এটা কেটে দিবেন। দুই, জাহান্নাম থেকে তাকে মুক্তি দিবেন। আপনি পরিকল্পনা করুন, নামাজ পড়েন অথচ বাড়িতে, চেষ্টা করুন, পরিকল্পনা করুন, আল্লাহর কাছে তৌফিক চান, যাতে করে পুরা রমাজানের পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করতে পারে ইনশাআল্লাহ। এরপর অনুরোধ করি, রমাজানের পরে দশ অথবা এগারো দিন যোগ করে চল্লিশ দিনের কোটা পূরণ করে আমাদের আকাঙ্ক্ষা যেটা জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহ যেন আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম এরপরের যে মাধ্যম, যেই পথঘাট, প্রথমটা বলছিলাম নিয়াত বন্ধ রাখবেন রামাজানে, আত্মীয়তা বন্ধ রাখবেন, যে যেখানে থাকবেন এশার আজান শুনেই ছুটে যাবেন মসজিদে তারাবির সালাত আদায় করার জন্য। আল্লাহর নবী বলেছেন, মান কামা রমাজানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। নারী হোক আর পুরুষ হোক, যে বা যারা রমাজানের রাত্রিতে কিয়ামুল লাইল করে, রাতের সালাত আদায় করে, বিশেষ করে তারাবির সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসল্লির অতীত জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দেন। অতএব আপনার বিগত সময়ে যা ভুল হয়েছে হয়েছে, আগামী রমাজানের একটা তারাবিও যাতে ছুটে না যায় এই পরিকল্পনা করুন। আপনাকে বলছিলাম আপনি চেষ্টা করুন এক একজন সায়েম আর একজন সায়েমকে ইফতার করাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একজন সায়েমকে, রোজাদারকে ইফতার করায়, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইফতার করানো ব্যক্তিকে রোজার সমপরিমাণ নেকি দেন। আমাদের একটা ধারণা, আমি যদি সিয়াম রেখে রোজা থেকে অন্যের খাবার দিয়ে ইফতারি দিয়ে সিয়াম ভাঙ্গি ইফতার করি, তাহলে আল্লাহ আমাকে নেকি দিবেন না, সব নেকি ওই ব্যক্তি পাবে যেই ব্যক্তি আমাকে ইফতার করালো। এটা আপনার জাহালাত, এটা আপনার ভুল, এটা আপনার অজ্ঞতা। ইসলাম সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা, সঠিক ধারণা না থাকার কারণে আপনার আকীদা বিশ্বাস এমন। বরং উচিত হলো অন্যের খাবার দিয়ে ইফতার করে নেকিতে তাকে ভাগী করা। আমরা চেষ্টা করি যে যার সামর্থ্য থেকে, অ্যাবিলিটি থেকে, যার যেমন আছে সেখান থেকে আমরা একজন সায়েমকে ইফতার করানোর চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম এই ইফতারে উন্নত খাবার এটা তত প্রয়োজন নাই, যত প্রয়োজন হালাল খাবার দিয়ে ইফতার করা। আপনার খেজুর মরিয়ম হওয়ার দরকার নেই, আপনার খেজুর আজুয়া হওয়ার দরকার নেই, যদি সেটা হারাম টাকা দিয়ে কিনা হয়, এক ঢুক পানি হোক, এটা যদি হালাল হয় এটাই যথেষ্ট। আপনাকে বুঝাতে পারিনি, কারণ হলো ইবাদত কবুলের আবশ্যিক পূর্ব শর্ত হলো হালাল রিজিক। রিজিক রুজি খাবার যদি হালাল না হয়, এক সেজদাতে রাত পার করে দিবেন, কোনো লাভ হবে না। লক্ষ কোটি বার হজ করবেন, এই হজ কোনো কাজে লাগবে না। ইবাদত কবুলের আবশ্যিক পূর্ব শর্ত হলো হালাল রুজি, হালাল খাবার। এই জন্য আপনাকে বলি, দামি ইফতারি লাগবে না, দামি সাহারি লাগবে না, লাগবে হলো হালাল বৈধ রিজিক। আপনাকে অনুরোধ করি, এ রমাজানকে যেভাবে কাটাবেন তার পাঁচ নাম্বার মাধ্যম হলো অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করুন। কেন?
আল্লাহর নবী বলেছেন, মান তাআ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর নবী বলেছেন, কোরআন মাজিদের একটা অক্ষর তেলাওয়াত করলে দশ নেকি। আমি বলি নাই আলিফ লাম মিম এক হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আলিফ উচ্চারণ করলে দশ নেকি, লাম উচ্চারণ করলে দশ নেকি, মিম উচ্চারণ করলে দশ নেকি। পৃথিবীতে অনেক ভাষা আছে, এ থেকে জেড পর্যন্ত মৃত্যু পর্যন্ত পড়বেন একটা নেকি হবে। ইহুদি খ্রিস্টানও দাবি করেনি। ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ পড়বেন, মৃত্যু পর্যন্ত একটা নেকি হবে। ইহুদি খ্রিস্টান এই দাবি করেনি। আল্লাহর নবী বলেছেন, আলিফ বা তা আরবি কোরআন মাজিদের অক্ষরগুলি পাঠ করবেন, এক একটা অক্ষরে দশ নেকি হবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর পৃথিবীতে আল্লাহর দেওয়া বিধানে নফল যত ইবাদত আছে সবচাইতে উত্তম ইবাদত হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা। আল্লাহর নবী বলেছেন, শোনো আমার সাহাবীরা, তোমরা কি প্রত্যেক দিন সকালে মদিনার বুতহান অথবা আকিক বাজারে আত্মীয়তার বন্ধন ছিন্ন ছাড়া, পাপ ছাড়া, সীমালঙ্ঘন ছাড়া দুইটা লাল কুঁজোয়ালো উট সদাকার নেকি তোমরা অর্জন করতে চাও? সাহাবীরা বলছেন, কে সুযোগ ছাড়বে কিভাবে? তখন তিনি বলছেন, দৈনিক ফজরের পরে মসজিদে যে ব্যক্তি একজনকে কোরআন মাজিদের একটা আয়াত শিক্ষা দিবে অথবা কারোর কাছ থেকে শিক্ষা নিবে, একটা লাল কুঁচওয়ালা উট সদাকার সমপরিমাণ নেকি পাবে। সাহাবীরা বলছেন, দুইটা যদি হয় দুইটা, তার মানে যত বেশি আয়াত শিখবে শিখাবে ততটা উট সদাকা করার সমপরিমাণ নেকি পাবে। রামাজানকে গীবত মুক্ত রাখতে এই পরিকল্পনা গ্রহণ করুন। লুডো, তাস, দাবা, ক্যারাম, বিশ্বের আড্ডাতে বসা থেকে বাঁচুন। অধিক পরিমাণে কোরআন তেলাওয়াতে সময় কাটান। আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন জান্নাতি মানুষদেরকে, শোনো আল্লাহর বান্দা, তোমরা কোরআন মাজিদ থেকে পড়ো আর জান্নাতের উঁচু মাকামে পৌঁছাতে থাকো। আপনার দশটা আয়াত মুখস্থ আছে জিন্দেগিতে, জান্নাতের দশম তলাতে আপনার থাকার জায়গা। একশো আয়াত মুখস্থ আছে, একশো তলাতে থাকার জায়গা। এমন করে আল্লাহর কাছে যে যত আয়াত পড়তে পারবে, যেখানে থামবে জান্নাতের সেখানে তার থাকার জায়গা হবে। আপনি অশিক্ষিত মানুষ, আপনি ক্লাস ফালাক নাস কাউসার চারটা জানেন। এই রমাজানে পরিকল্পনা করুন, আমার বিশটা আয়াত মুখস্থ আছে, আমি এক মাসে চেষ্টা করে আর পাঁচটা আয়াত মুখস্থ করব। কেন?
বলেন কেন মুখস্থ করবেন পাঁচটা? যাতে বিশতম স্তরে আমার জায়গা ছিল আরো পাঁচটা বেড়ে যায়। বোঝাতে পারিনি? আমি অনুরোধ করেছিলাম শুরুতেই দশটা থেকে সাড়ে দশটায় আলোচনা নিয়ে আসতে, অনেক রাত করে ফেলেছেন, কষ্ট হবে, রাস্তাতেই ফজর হবে। আপনাকে অনুরোধ করি, জান্নাতের ভিতর আপনার মর্যাদা, আপনার থাকার জায়গা আরো উন্নত করার জন্য অন্তত পাঁচটা আয়াত গোটা রামাজানে মুখস্থ করা যাবে না? একটু চেষ্টা করেন। আপনার মন চাচ্ছে ঢাকাতে দুই কাটার একটা প্লট থাকুক, আপনার মন চাচ্ছে পাবনা শহরে দুই কাটার একটা প্লট থাকুক, আপনার মন চাচ্ছে রাজশাহী শহরে দুই কাটার একটা প্লট থাকুক, জান্নাতের মধ্যে একটা প্লট থাকুক, এটা চাচ্ছে না, চাচ্ছে না। অথচ আপনাকে দেখায় ঢাকার দুই কাটা মাটির দাম কোটি কোটি টাকা, রাজশাহীর দুই কাটা মাটির দাম কোটি কোটি টাকা, আর জান্নাতের ভিতরের একটা প্লটের দাম, ইনকামের মাধ্যম, খরচ অতীব সংক্ষিপ্ত, খুবই কম, অত্যন্ত নগণ্য। কিন্তু আমরা গুরুত্ব দিই, ঢাকাতে একটা ফ্ল্যাট থাকলে ভাড়া দিয়ে আমার চোদ্দ পুরুষ চলে যাবে, রাজশাহীতে একটা ফ্ল্যাট থাকলে ভাড়া দিয়ে আমার চোদ্দ পুরুষ চলে যাবে, জান্নাতের বাসা আমি কি করবো, এটা ভাড়া খাটানো যাবে না, ইনকামও হবে না। কথা বলেন, বাঙালি এত নির্বুদ্ধি তার প্রমাণ দেয়, বাঙালি এত মূর্খ, বাঙালি এত অজ্ঞ, বাঙালি ইসলাম সম্পর্কে এত অমনোযোগী, বুঝতেই চায় না। একটা আয়াত নতুন মুখস্থ করলেন, জান্নাতের মধ্যে আপনার মর্যাদার স্তর একটা বেড়ে গেল। রামাজানকে কাজে লাগান, অন্তত দুইটা আয়াত মুখস্থ করুন। রামাজানকে মূল্যায়ন করতে গিয়ে আকাঙ্ক্ষা করুন, আমার জান্নাতে যে এখানে জায়গা আছে এখান থেকে আর উঁচু জায়গাতে থাকতে চায়, এই নিয়ত করে, এই পরিকল্পনা করে নিজে পাঁচটা আয়াত শিখুন, ছেলে মেয়েকে পাঁচটা আয়াত অতিরিক্ত শিখান, আল্লাহ সহজ করে দিন, আমিন। আপনাকে বলছিলাম, এইভাবে অধিক কোরআন পঠন পাঠনে আপনি সময় অতিবাহিত করুন। এরপর যেই কাজটা আমরা করব, অধিক পরিমাণে দান সদাকা করব। আপনি দেখ, আপনাকে দেখায় এই সমাজের যারা সিয়াম পালন করে অধিক কষ্ট করে, তারা কিন্তু সাহারিতে ভালো খাবার পায় না। যারা সিয়াম পালন করে ইফতারিতে ভালো ইফতারি পায় না। যারা রোজা থাকে না ওদের সাহারিতে খাবার বাহারি, ওদের ইফতারিতে খাবার বাহারি। আপনাকে অনুরোধ করি, আল্লাহর করুণা আমাদের উপর থেকে কমে গেছে, উঠে গেছে, বন্ধ হয়ে গেছে প্রায়। আল্লাহর নবী বলছেন, মানুষ যখন উৎপাদিত ফসলের ওসর যাকাত দিবে না, মানুষ যখন তার টাকা পয়সার ওসর জাকাত দিবে না, তখন আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেবেন। আপনি তো বলছেন আমি তো জাকাত দিই না, বৃষ্টি তো ঠিকই হয়। আল্লাহ নবী বলছেন পৃথিবীতে চতুষ্পদ কিছু জন্তু আছে, ওদের কারণে আল্লাহ বৃষ্টি দেন। কুকুরের কারণে বৃষ্টি হয়, শুকরের কারণে বৃষ্টি হয়, গরু ছাগলের কারণে বৃষ্টি হয়, বানরের কারণে বৃষ্টি হয়। যেই হাজি লক্ষ লক্ষ টাকার মালিক, হাজি জাকাত দেয় না, এই হাজির চাইতে কুকুর ভালো বহুগুণে। কারণ এই কুকুরের কারণে বৃষ্টি হয়, কিন্তু হজ করে এসেছে, টাকা আছে বহু, যেই হাজি তার টাকার জাকাত দেয় না, এই হাজির চাইতে আল্লাহর কাছে কুকুরের দাম অনেক বেশি। কারণ হাজির জন্য আল্লাহ বৃষ্টি দেন না, বৃষ্টি দেন কুকুরের জন্য। আল্লাহ নবী বলেছেন আপনি অনেক জমি জায়গার মানুষ, ফসল কেটে মাড়াই করে বাড়িতে তুলেছেন, বিশ মনে এক মণ ওসর বের করেননি, আপনার চাইতে শুকুর খিনজির অনেক ভালো। যে লোকটা বিত্তশালী, অনেক সম্পদশালী, ফসলের ওসর বের করে না, এই লোকটার চাইতে আল্লাহর কাছে খিনজিরের দাম অনেক বেশি। কারণ এই লোকটার কারণে আল্লাহ বৃষ্টি দেন না, বৃষ্টি দেন শোর খিনজিরের কারণে, কুকুর শুকুরের কারণে। অতএব আল্লাহর পরিণত বা আল্লাহর পরিপূর্ণ বান্দা হন। ধনাঢ্য যারা, বিত্তশালী যারা, উৎপাদিত ফসলের টাকা পয়সার ওসর জাকাত বের করার মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসি, হে জমিনবাসী শোনো, তোমরা তোমাদের অধীনস্থদের প্রতি, দরিদ্রদের প্রতি, অসহায়দের প্রতি, গরিবদের প্রতি সদয় হও, নরম দিল করো, ভালো আচরণ করো, সহযোগিতা করো, তাহলে আসমানবাসী তোমাদের উপরে রহম করবেন। আল্লাহ রহম পাওয়ার জন্য আল্লাহর দোয়া পাওয়ার একটা মাধ্যম অধীনস্থদের প্রতি সদয় হওয়া। আপনাদের অনুরোধ করি, এলাকার যারা বিত্তশালী মানুষ আছেন, ধনী মানুষ আছেন, যে যে পজিশনে আছেন, আপনারা আগামী দুই তিন দিনের মধ্যে বসে গ্রামের গরিব মানুষ কারা আছে তাদের তালিকা করুন। আপনি আপনার ইনকাম থেকে সাধ্যমতো পাঁচ কেজির চাল, দু কেজির ডাল, এক